কিন্তু আপনার ছেলে করার হচ্ছে কি টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটা সিং এই কথা কন্যা সাইকেল চালাই তিরিং তিরিং ব্যাং লাফায় কাউ ব্যাং ব্যাং ওগুলা মাস্টার এখন কোন ঠিক তোরা আর জীবনে যেন ওই ট্রেনিং দেওয়ার সুযোগ না পায় এদেশে ইসলাম যদি কায়েম হয় আপনার সন্তান এনে পাস করলো আপনার মৃত্যুর পর জানাদা করবে আপনার জন্য যদি ওই ছেলে এক ফোঁটা চোখের পানি বের করতে পারে জানাদার ইমামতিতে আপনার জীবনের সব গুণ আল্লাহ খাটনিতেই মাফ করে দিবে এইরকম সন্তান কি আপনি চান না এই সন্তান বানাবের জন্য সরকার ছাড়া সম্ভব নয় নামাজি সন্তান বানাতে গেলে ইমানদার বানাতে গেলে রাষ্ট্র শক্তিকে ইসলাম দিয়ে সাজাতে হবে আমরা যখন আমরা যখন এই কথা বলি তখন আমাকে বলে তোমরা স্বাধীনতা বিরোধী তোমরা পরাজিত শক্তি আর তোরা খুব যে তার শক্তি নি এই কথা কোন আমরা জিন্দিগিতে পরাজিত হইনি বরঞ্চ পরাজিত শক্তি ইসলাম নয় ইসলাম হলো বিজিত শক্তি কিয়ামত পর্যন্ত ইসলাম বিজয় থাকবে পৃথিবীর কেউ যদি ইসলাম না মানে কোরআনের প্রতিচ্ছবি কোরআনের কথা কোরআনেই থাকবে এমন কোন বাপের বেটা নাই কোরআনকে উৎখাত করতে পারে ধরে বল ঠিক কিনা আল্লাহ কোরআনে বলছেন ইউরিদুনা লিউতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মতি নূরি ওয়ালাউ কারিহান কাফিরুন আল্লাহ বলেছেন এই পৃথিবীর দুশমনেরা তোমরা মুখের ফুৎকার দিয়া আমার কোরআনের নূর কে কোরআনের ইসলাম কে কোরআনের রাজনীতি কোরআনের নিয়ম নীতিকে মুখের ফুৎকার দিয়া দিতে চাও

এই করক দিয়ে কাঠ সিরিচ্ছিলো খেজুরের গাছ এবং তালের গাছ যখন ওই মাশাকের উপর তুলে উপুর একজন দেড়িয়া এইভাবে করকটা নিচ্ছে আর পেছনে দুইজন নিচ মুখে টান দিচ্ছে এখন আছে নাকি এখন আর নাই এই তালের কাজ আর খেজুরের কাজ যখন এক হাত কষ্ট করে তখন কোন করো একবারে সাপে ধরে এক তখন সাপবে ধরে তখন উপুরকার মিস্ত্রি কয় ভাই একটা কাটের খিল দে আর কুড়িয়ালদা দে তখন ওই খিল নিয়ে ওই কুড়াল ওই দিয়ে ওই ওই খিল ওই কাটা সামান্য কাটার মধ্যে ওটাকে বাড়ি দেব ঢিল করে আবার কুড়াল ফেলে দেয় নিচের গুলো কয় ভাই তোরা না আরেকটা খিল নিচে মার এই এক ঘন্টায় যে কাঠ এক হাত যখন করত আটকে গেছে যখন দুই খিল মারিছে উপরে একটা নিচে একটা তখন দেখা যাচ্ছে এক হাত ইমনি গেছে কোথা কোনারে ঠিক এক হাত কি আছে ইমনি ফাটে গেছে তে আমরা বাংলাদেশে কোরআনের আইন চাওয়ার জন্য এত বড় কিছু কোন করিনি আল্লাহকে খিল দিয়ে ইমনি ইমনি ফাটিয়ে দিচ্ছি ঠিক এই আমার কেমন যেন বিশ্বাস আগামী দিনে আল্লাহ বাংলাদেশ এমন কিছু জাদু দেখাবি যেটা মানুষ চিন্তাই করেন এই কথা কোন একা আজকে বিকালে দিয়ে পারছেন আমরা দেখি ইসলাম বিজয়ের পক্ষে আগামীকাল সরকার দেখি সকালবেলা আরো দুই এলাকা গেছে তার মানে এটা আল্লাহর খিলের ঘাও দলে দলে মানুষ এখন ইসলাম চাচ্ছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে যত দল আছে মত আছে আমি আপনাদেরকে ইসলামের পক্ষে দাওয়াত দিচ্ছি কারণ কি ইসলামের পক্ষে থাকা ছাড়া ইসলাম বিজয় করার আন্দোলন ছাড়া একটাই আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না হবে না হবে না আল্লাহ কোরআনে বলছেন ইন্না দীন ইন ইসলাম الاسلام জোরে কোর আল্লাহু আকবার আল্লাহ বলেছেন নিশ্চয় ইসলাম দামক জীবন ব্যবস্থা আমার কাছে সবচেয়ে প্রিয় বান্দা তোমরা যদি ইসলামকে প্রিয় মনে করো তোমরা মুসলমান হবে ইসলাম না মানলে মুসলমান হওয়া যায় আমরা বাংলাদেশে সাতাশি পার্সেন্ট ঈমানদার দাবিদার মুসলমান দাবিদার আমার দেশে কাফের আইন দেয়া শাসন করা হলে এত দিন কথা ঠিক না কোরআনের আইন আছে ইসলাম আছে মুসলমান আছে কিন্তু বাংলাদেশে কোরানের আইন কোনো দিন দেখতে পাই না কি আপনি আলু লাগান আপনার আইন আছে না আচ্ছা আলু লাগাতে ছয় নম্বর কোদাল দেয়া বাগুর বান্ধে দেয় কথা ঠিক কিনা কিন্তু যখন বান্ধে দেয় তখন কয় ইঞ্চি কোদাল আবার আটো কয় ছয় ইঞ্চি কোদাল দিয়ে আপনি আলু লাগালেন আর বান্ধে সময় কয় ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি কারণ কি পইলা বানছেন বড় কোদাল দিয়ে আর পরে আসে ছোট কোদাল কারণ কি যাতে বাগুর বড় হয় লালা ছোট হয় আপনি আলু লাগাচ্ছেন আপনার কৃষি আইন দিয়ে আর আপনি দেশটা কি আল্লাহর আইন দিয়ে চালান যায় না কে মানা করছে মানা করছে মানুষের আইন দিয়ে দেশ চালে কবর মধ্যে দাঁড়া করছে বিসমিল্লাহ ও আলামিল্লা তে রসুলিল্লা মুখ ঢাটার বাড়ি বাড়ি ফেরেস্তা তুই করলু কোন দল আর শুনু কোন দল আল্লাহ কি বোঝে না কতক্ষণ বোঝে না

এটা গ্যারান্টি সহকারে আয়াত আমরা গ্যারান্টির কারেন্টের বল কিনি না ভাই ভাই এর দাম কত না দুইশো আশি টাকা গ্যারান্টি আছে করছে এখনই কার দিচ্ছি আপনি তারিখ লিখে নিয়ে চলে যান গ্যারান্টি যুক্ত লাইটের বল একটা ঘরত লাগালে জানলা দিয়ে আলো ফাটে বার হা যায় আর যে বলের গ্যারান্টি নাই একশো টাকা দিয়ে একটা কিনলে আর একটা ফ্রি দেয় কতক্ষণে একটা কিনতেন 100 দিয়া দিসে সাথে কয়টা একটা ফ্রি এই দুদে লিয়া এক ঘরত লাগাছে 10 ফিট বাই 14 ফিটের ঘরত ঠিক তিগির अंडा खाছিল মানে খালি দেখা যাচ্ছে বল দলিচ্ছে আলো না এই কথাগুলা যায় ঠিক তে মানুষের আইনালো ওয়ারেন্টি গ্যারান্টি সারা এর মুক্তিও নাই নাজাতও নাই শান্তিও নাই আর আল্লাহর আইনের গ্যারান্টি আছে শান্তি আছে মুক্তি আছে দুরুগন আল্লাহু আকবার মুক্তিটা হলো কি আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওমাইয়াব তাগি গয়র আল ইসলামি দ্বিনান ফলাইক্ববালামিনহু ওয়া হুয়া ফিল আখিরতি মিনাল খাসিরি দুঃখ নিয়া বলতে চাই কোরআন আসে আমাদের ঘরে ঘরে হাদিস আসে আমাদের ঘরে ঘরে আল্লাহ তাআলা কোরআনে বলছেন ও পৃথিবীর ইমানদারেরা ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তোমরা মানো তার আন্ডারে সন্তুষ্ট হয়ে যদি এবাদত বন্দেগী শুরু করো আমি আল্লাহ বলে দিচ্ছি একটা এবাদত তোমাদের কাছ থেকে কবুল করা হবে না আমার কোরবানি আমার হজ আমার নামাজ আমার তারাবি আমার ফেতরা আমার জাকাত আমার উমরা আমার দান খয়রাত মাদ্রাসা মসজিদ যত কিছু খরচ করি না কেন দিনের উদ্দেশ্যে সোয়াবের উদ্দেশ্যে আমার আল্লাহ বলেছেন ইসলাম নামক যেমন ব্যবস্থা যদি সমাজে মানা না হয় বিরোধিতা করা হয় আল্লাহর ইজ্জতের কসম আমি বলছি আল্লাহ বলেছেন ইউকুবালা হো তোমাদের কাছ থেকে একটা এবাদত কবুল করা হবে না

রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিউজহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া লাউ কারিহাল মুশরিকু আবার আল্লাহ বলেছেন নবীকে আমি দায়িত্ব দিয়েছি হে রাসূল আমি সেই সত্তা তার রসুলকে প্রেরণ করেছে সত্য জীবন ব্যবস্থা দেওয়া আপনি মানুষের তৈরি করা আইন ও কানুন একমাত্র আল্লাহ চালু করবেন বিজয় করবেন এতে করে যত যারা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না এই রসুল তেরো বছর আন্দোলন করলেন মক্কাতে একশো জন লোক তৈর করলেন কিন্তু মক্কাতে ভোটার পালো না সেদিন হিজরত করে কোথায় গেল আর হিজরতের ইতিহাস জানেন এমনি এমনি হিজরত হয়নি হিজরতের যা চেহারা বাংলাদেশের ষোলো বছর পর একই চিহারা। আমি কারো তো ওর করে আমি কোনোদিন বক্তৃতা করি না আমি এসেছি কোরআন বোধনের জন্য যত ভাই আছেন বাংলাদেশে ইমানদারেরা সবার জন্য ইসলাম এত জরুরি বাংলাদেশে ইসলাম ছাড়া আর কোন জনগোষ্ঠীকে শান্তি দেওয়ার আর কেউ নাই

একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়া তোমার পথে চলতে গিয়ে যেন আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়া তোমার পথে চলতে গিয়ে